নিহত শিক্ষক অভিজিৎ দের হত্যার মূল আসামি সহ মহিলা থানার ওসি ও মহকুমা হাসপাতালের চিকিৎসকের প্রয়োজনীয় শাস্তির দাবি জানিয়ে গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠকের অফিস ঘেরাও করল গোমতী জেলার কংগ্রেস দলের কর্মীরা। শুক্রবার কংগ্রেস দলের জেলা সভাপতি টিটন পালের নেতৃত্বে বিরাট মিছিল বের করা হয়। মিছিলটি সেন্ট্রাল রোড হয়ে সারা শহর পরিক্রমা করে কয়লার মাঠে হয়ে গোমতী জেলা অফিসের সামনে গিয়ে এক বিক্ষোভ কর্মসূচি পালন করে জেলা কংগ্রেস দলের কর্মীরা।
গন্ধ আমরা সেখানে দেখছি। প্রথমেই সেখানে দুর্বলতা, ওনার মৃত্যুর জন্য সেখানে যে একটা পয়েন্ট আমরা পেয়েছি, সেখানে উদয়পুর মহকুমার মহিলা থানার যিনি আধিকারিক, ওনার সেখানে একটা দুর্বলতা রয়েছে। উনি কার প্রেশারে, কার ইন্ধনে ওনাকে সেখানে দীর্ঘক্ষণ চিকিৎসা না করে সেখানে থানাতে রেখে দিলেন। আর একটা অভিযোগ আমাদের হচ্ছে সেখানে ডাক্তারবাবুর বিরুদ্ধে। ডাক্তারবাবু কার প্রেশারে, কার আঙুলি হেলনায় ওনাকে সেখানে কোর্টে যাওয়ার, অসুস্থ শরীরে কোর্টে যাওয়ার সেখানে অনুমতি দিলেন। আমরা রহস্যের গন্ধ সেখানে পাচ্ছি। কারণ রহস্য এই কারণে, কারণ যারা অভিযুক্ত তারা প্রত্যেকে বিজেপি, ভারতীয় জনতা পার্টির কট্টর সমর্থক এবং ক্যাডার। উনাদেরকে বাঁচানোর জন্য ভারতীয় জনতা পার্টির এক উচ্চস্তরীয় নেতৃত্বের তরফ থেকে তাদের উপর প্রেশার তৈরি করা হয়েছে। আমাদের সন্দেহ সেটা তদন্ত ক্রমে বের করে প্রত্যেকের সেখানে সাজার ব্যবস্থা করার জন্য আমরা দাবি করেছি। পুলিশ সুপার বলেছেন যে নিশ্চয়ই সেখানে সঠিক তদন্ত হবে এবং প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আশ্বস্ত করেছেন। সেই আশ্বস্তের ভিত্তিতে সেখানে আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
30 লক্ষ টাকা।
নিশ্চয়ই এটা তো একটা ভয়ঙ্কর অভিযোগ, মাননীয় সুদীপ রায় বর্মন সেখানে বলেছেন। সে দাবিও তো আমরা করেছি। তদন্তটা যখন সুষ্ঠু হবে সমস্ত রহস্যই সেখানে বেরিয়ে আসবে। আমরা সেই দাবি তো আমরা করতে এসেছি। সুষ্ঠু তদন্ত হলে এই যে 30 লক্ষ টাকার কথা বললেন ওনার স্ত্রী, আমিও তো সামনে ছিলাম, আমার সামনে বলেছিলেন, এই রহস্যটা কি? এটা তো একা সেই কর্মকার বাবু, যে কর্মকার বাবুর পক্ষে সে সম্ভব না, এটা বিরাট একটা নেটওয়ার্ক সেখানে জড়িত। আমাদের সন্দেহ সুষ্ঠু তদন্ত হলে মূল রহস্য সেখানে বেরিয়ে আসবে।
পুলিশ তো এখনো পর্যন্ত বেশ কয়েকজনকে আটক করেছে, তারপরও কেন আপনাদের এই সন্দেহ?
তিনজন আটক করেছে, তিনজনও তো আর এই ঘটনা করেনি। আমরা তো বলেছি যে ডাক্তারবাবু সেখানে তারপর সেখানে জিজ্ঞাসাবাদ করা উচিত। আর কেবল মহিলা থানার যিনি আধিকারিক রয়েছেন, যে ওনাকে অসুস্থ অবস্থায় থানায় বসিয়ে রাখলেন চিকিৎসা না করে, ওনাকেও সেখানে জিজ্ঞাসাবাদ করা উচিত। তাহলে মূল রহস্যটা সেখানে বেরিয়ে আসবে, কারা কারা তাদের উপর প্রেশার তৈরি করে অন্যায় করার জন্য সেখানে মদত দিচ্ছে।